বিগত বছরগুলোর মতো এই বছরেও Umpires of Cricket Association of বেঙ্গলের উদ্যোগে স্বাস্থ্য পরীক্ষা ও রক্তদান শিবিরের আয়োজন করা হলো। মোট 43 জন রক্তদান এবং 637 জন স্বাস্থ্য পরীক্ষা শিবিরে অংশ নেন। তারই প্রতিবেদন দেখুন Field Gossip এ।
প্রতি বছরের মতো এই বছরও আম্পায়ার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে রক্তদান শিবির এবং স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হচ্ছে, তো এটা কততম বর্ষ এবং তোমাদের মোটামুটি কতজন রক্ত দেবে বা স্বাস্থ্য পরীক্ষা শিবিরে অংশগ্রহণ করবে, কি পরিকল্পনা রয়েছে?
দেখো, এটা আমাদের 17তম বর্ষ হচ্ছে এবং আমরা আশা করছি আমরা গত বছরের রেকর্ডকে ভাঙবো। রেকর্ড তৈরি হয় ভাঙার জন্য, কিন্তু গত বছর আমাদের রক্ত দিয়েছিল 51 জন, এবারে আমরা এক্সপেক্ট করছি 75 থেকে 80 জন রক্ত দেবে। গত বছর আমাদের স্বাস্থ্য পরীক্ষা করেছিল 540 জন, এবারে মনে করছি আমরা ওটা 800 জন হবে। দিন দিন কিন্তু এটা আস্তে আস্তে বাড়ছে, পদ্মফুল যেরকম আস্তে আস্তে বড় হয় এটাও কিন্তু বাড়ছে। এই বছরে কিন্তু গত বছর থেকে অনেক বেশি হাসপাতাল অংশগ্রহণ করেছে এবং অনেক বেশি রকমের কাজ হচ্ছে এখানে, পরীক্ষা নিরীক্ষা হচ্ছে আর কি। কাজেই আমি প্রত্যেকের কাছে আশাবাদী যে এইটা আরও আগামী দিনে অনেক বড় হবে এবং তোমাদের সাহায্য না তাহলে তো সম্ভব নয়। তোমরা যদি আরও ভালো সাহায্য করো, এটা আরও আস্তে আস্তে দিন দিন বাড়তে শুরু করবে। আমাদের স্পন্সরশিপ আসছে, তো স্পন্সরশিপ প্রচুর আসছে আমাদের কাছে।
স্পন্সরশিপও তো আস্তে আস্তে বাড়ছে,
কেউ ইন কাইন্ডস, কেউ যারা বিভিন্ন রকমভাবে আমাদের সাহায্য করছে, যারা আমরা কাজ করছি আগামী দিনে। আর সবচেয়ে বড় কথা কি, সিএবি যদি সাহায্য না করতো না, এত বড় জিনিস আমরা কোনোদিন অর্গানাইজ করতে পারতাম না।
এরকম একটা জায়গারও ব্যবস্থা করে
এরকম জায়গা, মানে এটা সেন্টার হার্ট অফ the সিটিতে সবাই আসছে এবং এক কথায় সবাই চলে আসছে এখানে, যেহেতু সিএবির নামটা জড়িয়ে আছে বলে। সেই জন্য সিএবিকে প্রথম ধন্যবাদ দেবো আমি একদম, যে এত ভালোভাবে অর্গানাইজ করতে দিয়েছে আমাদের এখানে একটা। আগামী দিন আরও বড় করবো আমরা।
আম্পায়ারদের জন্য এই উদ্যোগ কি বলবেন?
না, প্লেয়ারের লাইফ, umpire, রেফারি, স্পোর্টসে যত থাকেন তাদের জন্যই কিন্তু প্লেয়ার হয়। ভালো ডিসিশন হয়, একটা খারাপ ডিসিশন হয়, কিন্তু এই কাজটা যে এতই ইম্পর্টেন্ট কাজ, আম্পায়ার্সদের কাজ এতটাই ইম্পর্টেন্ট কাজ একটা প্লেয়ারকে উপরে নিয়ে যাওয়ার জন্য, এই জন্য এখানে আজকে আসার। সবাই অনেক রিটায়ারমেন্ট হয়ে গেছেন যারা আমাদের সময় আম্পায়ারিং করাতেন, তাদেরকে দেখে খুব পুরোনো দিনের কথা মনে পড়ে। আর আমি ওনাদের সাথে সবসময় যোগাযোগে থাকি, এটা না প্রত্যেক বছর একবার আসি, প্রত্যেক বছর যোগাযোগে থাকি। আর এই যে উদ্যোগ, আমার মনে অসাধারণ উদ্যোগ, এটা নিয়ে কিছু বলার দরকার নেই নতুন করে কি রক্তদান করা বা নিজের চেক আপ করানো কতটা ইম্পর্টেন্ট জিনিস, এটা সবারই করানো উচিত, ব্লাড সবাইকে দেওয়া উচিত। আর এই অনুষ্ঠানে যারা যারা অর্গানাইজার আছেন, যারা যারা নিজেকে যুক্ত করেছেন, মিডিয়া টু umpire, সবাইকে আমার তরফ থেকে অনেক ধন্যবাদ জানাই।
হেলথ চেক আপ এত ইম্পর্টেন্ট আমাদের জীবনে। আমরা অনেক সময় কেন, ম্যাক্সিমাম লোকই দেখবেন যে হেলথ চেক আপ প্রপারলি করে না, তার জন্য অনেক কিছু জীবনে অ্যাক্সিডেন্ট ঘটে যায়। আমি সবাইকে সাজেস্ট করি যে অ্যাটলিস্ট 6 মাসে একবার করে হেলথ চেক আপ করতে। তাতে যা যা প্রসিডিওর, যা যা প্যারামিটার ডাক্তাররা বলবেন চেক আপ করাটা, সেটা করানো উচিত। এটা খালি আম্পায়ার্স, খেলোয়াড় এরা না, সাধারণ মানুষ যারা আছেন তাদেরকেও এটা খুব ইম্পর্টেন্ট। আর এই অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে হয়েছে, তার জন্য আমি ধন্যবাদ জানাই আম্পায়ার্স কমিটিকে। কারণ আমরা সবসময় ক্রিকেটারদের নিয়ে ডিসকাস করি, আমরা হার্ডলি আম্পায়ারদের নিয়ে ডিসকাস করি। আজকে বিশ্ব ক্রিকেটে কে কে ভালো umpire আছে কাউকে যদি জিজ্ঞেস করি বলতে পারবে, বাট ক্রিকেটাররা সবাই চেনে। They need a recognition properly, they should be recognized. আগের থেকে অনেক হয়েছে। আগে যেমন umpire নিয়ে আমরা কথা উঠলেই আমরা বার্ড নিয়ে বলতাম, ডেভিড শেপার্ড নিয়ে বলতাম, তো those are legends. তো এরকম অনেক ভালো ভালো umpire আজকে নতুন প্রজন্মতে উঠে এসেছে। They are so important in this great game. আমি ধন্যবাদ জানাবো আবার শেষে সব স্পন্সর্সদের যারা এগিয়ে এসেছেন এই অনুষ্ঠানটাকে সফলভাবে করার জন্য। আর সিএবি তো সবসময় আছে।
একটা কথাই বলবো, খেলার মাঠ ছাড়া মানসিকতা, শরীর কোনো কিছুই তৈরি হয় না। তো আগে যখন আমাদের ছোটবেলায় প্রচুর মাঠ ময়দান ছিল, এখন কমে গেছে। তখন আমরা প্রত্যেক সন্ধ্যেবেলা খেলতে যাওয়ার জন্য পাগল হয়ে যেতাম। দুপুরবেলা গরমের ছুটি, শীতের ছুটিতে কতক্ষণ খেলবো আর কতক্ষণ পড়বো, সেটা খালি খেলাটাই বড় কথা নয়। এই মাঠ, এই খেলা শরীর গঠনে সাহায্য করে এবং ভাগ করতে শেখায়। একটা খেলায় যখন অনেকগুলো মানুষ মিলে একটা খেলা খেলে, তখন আমি ভাগ করতে শিখি, আমি শেয়ার করতে শিখি সেখানে। এবং শেয়ারিং is caring, আমার সেটা মনে হয়। আমরা ভাগ করে সবকিছু ভাগ করে নিলে আমাদের মধ্যে মৈত্রী থাকবে। যেই আমরা ভাগ করতে পারবো না, নিজেদের মধ্যে শেয়ার করে নিতে পারবো না, তখনই মৈত্রীর অভাব হবে। সেখানেই খেলা, মাঠে এবং এই কি বলবো, এই ফিজিক্যাল অ্যাক্টিভিটি মানে প্রয়োজনীয়তা এবং নোবেলটি। তো সেইখানে আমি এখানে সকল খেলার সাথে মানুষ যারা জড়িত, সকল মানুষ যারা মাঠের সাথে জড়িত, তাদেরকে আমার আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি।
আজকে যে সিএবির উদ্যোগে, সিএবির আম্পায়ারদের উদ্যোগে, ইউসিএবির উদ্যোগে যে এই যে রক্তদান শিবির এবং স্বাস্থ্য পরীক্ষা শিবির বিগত বেশ কয়েক বছর ধরে তারা করে আসছেন, আজকেও এই রক্তদান শিবির এবং স্বাস্থ্য পরীক্ষা শিবির হলো, কি বলবেন আপনি?
দেখুন, এটা প্রতি বছরই হচ্ছে এবং সিএবি মানে যে সহযোগিতা করে আর কি, সেটা যাই হোক আছেই, সাথে যারা এর মধ্যে অ্যাক্টিভলি ইনভলভ, হ্যাঁ, সারাটা বছর তারা প্রচণ্ড পরিশ্রম করে এবং মাঠে আপনি তো জানেন যে আম্পায়ারদের যে ডিউটিস আর কি, সেটা একটা খুব চাপের ডিউটি।
আমি না বলতে গেছিলাম যে মানে এটা কি ওদেরকে আরো বেশি অনুপ্রাণিত করে, এটা স্বাভাবিক।
তারপরে একটা মানে রক্ত মানে ধরুন হেলথ ক্যাম্প করা সবার জন্য কিন্তু এটা not only for umpires, ঠিক আছে, যত প্লেয়ার আছে, স্কোরার আছে, অবজারভার আছে, সবার জন্যই আছে। তো এই উদ্যোগের কিন্তু মানে কোনো ভাষা মানে ভাষা এক্সপ্রেস করা যায় না। তো আশা করি এটাই চলবে।